স্টার্ট। এরশাদ ভাইয়ের কপাল খুলে গেছে, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। আসলে এটা দীর্ঘ অপেক্ষা এবং প্রচেষ্টার ফল। আপনি পরিশ্রম করবেন সেটার ফল পাবেন না এরকম হইতে পারে না। আপনি যদি কন্টিনিউ ক্রমাগত কাজ করতে থাকেন সেটার বেনিফিট আপনি পাবেনই পাবেনই পাবেনই, গ্যারান্টি। তবে এখানে একটা বিষয় হলো, এই সেট আপটা এরশাদ ভাই ওনার এক নিকটস্থ ভাইকে দিয়ে করাইছিলেন, তেমন কোনো ভুল হয় নাই, ত্রুটি হয় নাই। কিন্তু এরশাদ ভাইয়ের মনের মধ্যে একটা প্রশ্ন যে আসলে এটা ঠিক হইলো কি না ভুল হইলো, আসলে কি হইলো, ফুলবাড়িয়া বাইরে না দেখালেই হবে না। তো ফুলবাড়িয়া ভাই আসলে সবসময় এই কাজটা করে থাকে, কোথায় কি ভুল আছে ত্রুটি আছে, ব্যাংকের টাকা যাবে কি যাবে না, আসলে এইগুলো দেখলেই বোঝা যায়। আমি যেহেতু আপনাদেরকে বলতে পারি সত্তর হাজারের উপরে মানুষের এই সেট আপটা করছে, এই পরিমাণের সংখ্যা কারো বাপের জন্ম বলতে পারবে না যে সত্তর হাজার মানুষের আইডিতে সেট আপ করছে, পে আউট সেট আপ করছে। আর এই এক এক একজন ব্যক্তিও আজ পর্যন্ত বলতে পারবে না যে আপনার কাছ থেকে সেট আপ করছি আমার টাকা ব্যাংকে যায় নাই। তবে হ্যাঁ, এরকম অনেক সমস্যাই আমাদের হয়, সমস্যার তো শেষ নাই, যে কোনো কারণে যে কোনো সমস্যা প্রবলেম হয়ে যেতে পারে। তো আপনার আইডিতে মনিটাইজেশন আছে, মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হতে পারে, মনিটাইজ চলে যেতে পারে, এরকম হইতে পারে। কিন্তু আজ পর্যন্ত মনিটাইজেশন সেট আপ করছি, কারোর টাকা ব্যাংকে যায় নাই, এরকম কমপ্লেন করতে পারে নাই। যদি এরকম কেউ থেকে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন, আপনার টাকা ব্যাংকে নেওয়ার দায়িত্ব আমার। আর এরশাদ ভাইয়ের আইডিটা এখন ফ্রেশ আছে, আইডিটা মেনশন করাই দিতেছি উনি কিভাবে এই মনিটাইজটা পাইলেন। উনি যদি কন্টেন্ট মনিটাইজেশন পাইতে পারে তাহলে আপনারা মনিটাইজেশন কেন পাবেন না? মনিটাইজেশন পাওয়া একদম সহজ, জাস্ট একটু লেগে থাকতে হবে। উনি কিন্তু একজন টেইলারিং, একজন দর্জি, দর্জি হয়েও কিন্তু কন্টেন্ট মনিটাইজ পেয়ে গেছেন। এই স্বপ্নটা উনি অনেক আগে থেকে দেখছিলেন বলে পেয়েছেন। আমি এরশাদ ভাইকে জিজ্ঞেস করবো যে আসলে কিভাবে এটা সম্ভব হলো, কিভাবে আপনি পাইলেন, এত ধৈর্য কোথায় পাইলেন যে আপনি কাজ করার পরও সারাদিন ভিডিও কিভাবে তৈরি করছেন, আর অন্যরা যদি চেষ্টা করে কি আসলে কি সম্ভব কিনা একটু বলবেন।
আমি সারাদিন কাজ করি, কিন্তু ভিডিও বানাই রাত্রে, দোকানে বসে এবং রাত্রে রাস্তায় অনেক সময় বাইরে। এই রাত্রে একটু একটু করে ভিডিও বানাই এত দূর পর্যন্ত আমি এসেছি। আর সবার সহযোগিতা এবং ভালোবাসায় আমি সফল।
এই যে সফলতার চিহ্নটা দেখেন, হ্যাঁ সফল। এইখান থেকে যে কারি কারি টাকা তিনি ইনকাম করবেন এরকম নাও হইতে পারে, আবার এরকমও হইতে পারে এইখান থেকে টাকা ইনকাম করে বাড়ি গাড়ি জায়গা জমি সব করে ফেলাইছেন। এটা নসিব, কপাল, কার কোন জায়গা থেকে রিজিক আছে এটা বলা যায় না, বোঝা যায় না। ফেসবুকে প্রচুর টাকা আছে, তার মানে এই না যে আপনিও প্রচুর টাকা ইনকাম করতে পারেন। তবে চেষ্টা করলে যদি দোকান দিয়ে যদি টাকা ইনকাম করা যায়, তবে অনেকে আবার দোকান দিয়ে মার খেয়া যায়, লস খেয়া যায়। তো এটা কি দোকান দোকানের দোষ?
রাইট।
না না।
দোকানদারের দোষ। এখন আপনাকে এই ব্যবসা দিচ্ছেন, যদি আপনি এটাতে মনোনিবেশ করেন তাহলে এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন, আর যদি মনোনিবেশ না করেন তাহলে এটা এইভাবেই থাকলো থাকলো, যখন আপনার মন ইচ্ছা হয় তখন করবেন। তো ভাইয়ের জন্য শুভকামনা। ভাইয়ের আইডিটা মেনশন করে দিছি, প্রত্যেকে দেখে আসবেন উনি কীভাবে মনিটাইজটা পেলেন। আসসালামু আলাইকুম।